হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন,
اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجبن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال.
Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, হাদিসে বর্ণিত আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে তোমরা সুস্থতার জন্য প্রার্থনা করো, কারণ ইমানের পর সুস্বাস্থ্যের চেয়ে অধিক মঙ্গলজনক কোনো কিছু কাউকে দান করা হয়নি। তাই তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্বাস্থ্য। ইবাদত বন্দেগী থেকে শুরু করে সব কাজে সুস্বাস্থ্যের বিকল্প নেই। সুতরাং মানুষের উচিত সবসময় সুস্থ থাকার চেষ্টা করা। রোগ ব্যাধি থেকে সুস্থতা লাভে দিক নির্দেশনা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো সাহাবী যখন অসুস্থ হয়ে পড়তেন তখন তিনি তাদের দেখতে যেতেন, তাদের শরীরে হাত বুলিয়ে দিতেন, তাদের সুস্থতার জন্য দোয়া করতেন এবং সুস্থতা লাভের পরামর্শ দিতেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অসুস্থ ছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে এসেছিলেন। তিনি আমার বুকের ওপর হাত রাখলেন, তখন আমি হৃদয়ে শীতলতা অনুভব করলাম। তিনি বললেন, তোমার হৃদরোগ হয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজোয়া খেজুর খেতে দিয়ে বললেন, তুমি 7 দিন আজোয়া খেজুর খাবে, তাহলে তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এমনিতেই খেজুর অনেক উপকারী, বহু পুষ্টিগুণে সমৃদ্ধ এ খেজুর। আর খেজুরের মধ্যে আজোয়া খেজুর অনেক উন্নত ও দামি। আর এতে রয়েছে মানুষের সুস্বাস্থ্যের জন্য অনেক উপকারী উপাদান। অন্য হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরত সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি আজওয়া খেজুর খাবে, ওই ব্যক্তিকে বিষ ও জাদুটুনা কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস বুখারী ও মুসলিম। যখন ওই সাহাবায়ে কেরামের মাঝে কেউ অসুস্থ হয়ে যেতেন, প্রিয় নবী তাকে দেখতে যেতেন। হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদের মধ্যে কেউ যখন অসুস্থ হয়ে যেতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত রোগীর শরীরে বোলাতেন এবং বলতেন,
আযহিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সুকমা।
হে আমাদের প্রতিপালক, এ রোগ দূর করে দিন এবং সুস্থতা দান করুন। আপনি সুস্থতা দানকারী, আপনার সুস্থতা ব্যতীত কোনো সুস্থতা নেই, এমন সুস্থতা যা কোনো রোগকে বাকি রাখে না। মুমিন মুসলমানদের জন্য আবশ্যক হচ্ছে নিজেদের সুস্থ রাখতে নিয়মিত খেলাধুলা, ব্যায়াম ও সাঁতার কাটা, নিয়মিত পরিশ্রম করা, যা মানুষের সুস্থতার জন্য জরুরি। আর বিশ্বনবীর শেখানো এ দোয়া বেশি বেশি পড়া এবং আমল করা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন,
اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجبن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال.
হে আল্লাহ, আমি আপনার কাছ থেকে চিন্তা, শোক, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, ঋণের বোঝা ও মানুষের উপর জোর জবরদস্তি থেকে আশ্রয় চাই। হাদিস বুখারী, মুসলিম ও মিশকাত। সুতরাং মানুষের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষিত নসিহতগুলো মেনে হৃদরোগ সহ যাবতীয় রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। নিয়মিত খেজুর খাওয়ার পাশাপাশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।